দেখেন সে তার এত সুন্দর হাতটা, এই দেখেন দুইটাতে একসাথে করেন, নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখেন হাতটা সে করছে কি। তো আমরা যে ট্যাটু করি না, এটা কি তুমি জানো? তুমি তো আমাদের নক দিছিলে আমাদের ট্যাটু করার জন্য, ঠিক না? পরে আমাদের একটা বাজে কথাও বলছিল সে, যে আপনি ট্যাটু করেন না তাহলে কি করেন না, একটা বাজে কমেন্ট করছিল। আমি ওরে কিছু বলি নাই, কারণ নামাজ হবে না এই কারণে আমি ট্যাটুর ব্যবসা বন্ধ করে দিছি। কেউ যদি প্রমাণ করতে পারেন আমার ট্যাটুর ব্যবসা আছে, আমি সম্পূর্ণ হারাম, আমি দশ লক্ষ টাকা পুরস্কার দেবো।
ট্যাটু করা হারাম ভাই।
আমার শরীরে যা আছে বাদ দেন,
দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা দিবেন ভাই?
দশ লক্ষ আমার, হ্যাঁ হ্যাঁ আমার দশ লক্ষ টাকা পুরস্কার দেবো আমি, আমার শরীরে কি আছে বাদ দেন।
কি বলেন সাইদুল ভাই?
তাহলে জাহান্নামের আগুন কেমনে সে সামলাবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছি,
অনেক গুনাহ ভাই, অনেক গুনাহ। প্রিয় দর্শক, যারা আসলে ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ এখানে করতে,
আপনি দেখেন সাদা হয়ে গেছে, দেখছেন? সাথে সাথে কালি চলে গেছে। কিন্তু ট্যাটু করার সময় প্রচুর রক্তপাত হয় এবং অনেক কষ্ট পায়। আমি বিদেশে ছিলাম, ভুল করছি, বিদেশি বন্ধু বান্ধবদের খপ্পরে পড়ে করছি, কিন্তু আমি অলরেডি চারশো আটষট্টিটা থেকে চারশোটা রিমুভ করে ফেলছি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আমি ব্যবসাটা বন্ধ করে দিছি, যেখান থেকে আমার মাসে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা খালি ট্যাটু করার টাকা আসতো। ভাই দেখেন এটা কি আছে
আপনি একটু আগে বললেন যে টেটু করা হারাম, কিন্তু আপনার পুরো শরীরেই তো টেটু করা।
না, এটা তো আমি ভুল করছি এবং আমি তো ব্যবসা করি না, আমি আমি নিজে ধ্বংস হয়েছি, আমি মানুষকে ধ্বংস করবো কোনোদিন না।
আচ্ছা আচ্ছা।
আমি জাহান্নামে যাবো, আমি কাউকে তো জাহান্নামে দাওয়াত দিতে বসি না এখানে। এই দাঁত জিভ বেটি কি করতে আসছো, এটা নাম কি এটার?
শয়তানের নানা।
শয়তানের নানা
শয়তানের না।
শয়তানের না না, এটা কি বলেন ভাই?
কি বলেন ভাই?
কত টাকা নিছিল এটা নিউ মার্কেট থেকে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
দিয়ে মানুষ একটা মাসের সংসার চালায়, সে করছে এই যে এই ভূত পুত আঁকছে, দেখছেন?